Assalamu Alaikum, welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। খাবারের তালিকায় তো প্রতিদিনের খাবার একটিই থাকবে, সেটি হচ্ছে lobon. lobon এমন একটি খাবার যা যদি তালিকায় না থাকে সেই খাবারটার স্বাদেই থাকে না। কিন্তু আমরা কি কেউ জানি অতিরিক্ত lobon খাওয়ার ফলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে? lobon আমাদের দেহের জন্য কতটুকু ক্ষতিকারক তা আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখে যাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে আর কথা বাড়াবো না। lobon সাধারণত খাবারের স্বাদ বর্ধক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। একই সাথে খাবারের সংরক্ষণেও এর ব্যবহার রয়েছে, কারণ lobon থাকলে যেখানে ব্যাকটেরিয়া বাঁচতে পারে না। কিন্তু পুষ্টিবিদরা বলেছেন অতিরিক্ত lobon খাওয়ার নেতিবাচক দিকও রয়েছে, কারণ লবণের একটি উপাদান হচ্ছে সোডিয়াম, যেটি অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে নানা ধরনের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। khabarer lobon হিসেবে আমরা যে lobon খাই সেটি মূলত সোডিয়াম ক্লোরাইড। এর মধ্যে চল্লিশ শতাংশ সোডিয়াম এবং বাকি ষাট শতাংশ ক্লোরাইড থাকে। আমরা যে পরিমাণে সোডিয়াম গ্রহণ করি তার বেশিরভাগই আসে khabarer lobon থেকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের প্রায় সব মানুষ প্রয়োজনের তুলনায় অতিরিক্ত সোডিয়াম গ্রহণ করে থাকে। পূর্ণবয়স্ক একজন মানুষ দিনে প্রায় চার হাজার তিনশো দশ মিলিগ্রাম সোডিয়াম গ্রহণ করে, যা WHO নির্ধারণ মাত্রায় তুলনায় প্রায় দ্বিগুণ। লবণের একটি উপাদান হচ্ছে সোডিয়াম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে কোষের প্লাজমা ঠিক রাখতে, দেহের ক্ষারের মাত্রার ভারসাম্য রক্ষায়, স্নায়ুর সঞ্চালন এবং কোষের কার্যক্রম পরিচালনার জন্য এই উপাদানটি দরকারি। তবে অতিরিক্ত সোডিয়াম গ্রহণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। সাধারণত প্রাকৃতিক কিছু খাবার যেমন দুধ, মাংস এবং খোলসাযুক্ত মাছ যেমন চিংড়ি, ঝিনুক ইত্যাদি সোডিয়াম থাকে। তবে প্রক্রিয়াজাত খাবারে অতিরিক্ত পরিমাণেও সোডিয়াম থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষদের ক্ষেত্রে প্রতিদিন দুই হাজার মিলিগ্রাম সোডিয়াম বা পাঁচ গ্রামের কম lobon খাওয়া উচিত। দুই থেকে পনেরো বছর বয়সীদের মধ্যে এই মাত্রার প্রয়োজন অনুযায়ী আরও কমিয়ে আনতে হবে। হার্ভার্ড ইউনিভার্সিটি জনস্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী চোদ্দ বছরের বেশি বয়সী এবং গর্ভবতী নারীরা প্রতিদিন পনেরোশো মিলিগ্রাম সোডিয়াম গ্রহণ করতে পারে। যে লবণই খাওয়া হোক না কেন সেটি অবশ্যই আয়োডিনযুক্ত হতে হবে, কারণ এটি শিশুদের মস্তিষ্কের গঠনে ভূমিকা রাখে এবং বয়স্কদের মানসিক স্বাস্থ্যের উন্নয়ন ঘটায়। যুক্তরাজ্যের স্বাস্থ্যসেবা বিভাগ এনএইচএস এর তথ্য অনুযায়ী বয়স্কদের প্রতিদিন ছয় গ্রামের বেশি lobon খাওয়া ঠিক নয়। তো বন্ধুরা, অতিরিক্ত lobon খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। অতিরিক্ত lobon খাওয়ার কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তাছাড়া অতিরিক্ত lobon খেলে আমাদের ক্যান্সার ও রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার এই টিপসটি আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
আর ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে যাবেন। ভালো থাকবেন। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে।